এই যাও যাও যাও, চলো চলো। এখানে কিছু মহিলা বলতেছে, মেয়ে বলতেছে বিএনএস এ ছাত্রলীগের পোলাপান গুলি করতেছে, সেই জানান দিতে আসছে যে সবার কাছে হেল্প চাচ্ছে যে আসলে বিএনএস নাকি এই মুহূর্তে গুলি হচ্ছে, আওয়ামী লীগের পোলাপান নাকি গুলি করতেছে, সেই বিষয়ে আজকে এরা বলতেছে। গণভবন থেকে কিন্তু এই মুহূর্তে হাজার হাজার মানুষ বাসার দিকে রওনা দিতেছে। এই যে ফ্রিজ দেখা যাচ্ছে একজনের হাতে। তো গণভবনের বিভিন্ন জিনিস, এই বাইর করো বাইর করো বাইর করো। এই যে গণভবন থেকে কিন্তু এই মুহূর্তে যা পাইছে ভাই তাই নিয়ে এসেছে, ঠিক শ্রীলঙ্কার অবস্থা।